হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন দেখো আমি সবজি কাটছি। তো সকালবেলায় সবজি কাটতে বসেছি, আলু কাটছি আর ফুলকপি কাটছি। ফুলকপি আলু তরকারি হবে তার জন্য। তো শীতে তো এখন ফুলকপি আলু, তারপর বাঁধাকপি, তারপর গাজর, মটরশুঁটি এইসবগুলোই সবজি। তো বাঁধাকপিও আনে, তো বাঁধাকপি একদিন হয়েছিল, তো আজকে ভাবলাম ফুলকপিটা করি, তার জন্য ফুলকপি ছিল। দেখো ফুলকপিগুলো কেটে নিয়েছি আর এখন আলু কেটে নিচ্ছি। তো দেখো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আলু আর ফুলকপি কেটেছি, আর এখানে কেটেছি চাল কুমড়ো। এটা ভাজা করা হবে সর্ষে বাটা দিয়ে। তো এই চাল কুমড়োটা আমাদের গাছেরই চাল কুমড়ো, গাছে অনেকগুলোই চাল কুমড়ো হয়েছিল, ওই জন্য এটা ছোটো ছিল, তো এইটা কাটা হয়েছে আর বাদবাকিগুলো বুড়ো হয়ে গেছে। আর এখন আমি এসেছি আমাদের বাড়ির উঠোনে। এখানে বাবুকে আমি খাবার খাওয়াচ্ছি, মানে সেরেল্যাকটা খাওয়াচ্ছি ওকে এখন। তো বাবু এভাবে কোলে কোলেই খাবার খায়, মানে ও এখনও মানে বসে খেতে চায় না, ওকে বেরিয়ে নিয়ে খাওয়াতে হয়। তো এখন দেখো বেরিয়ে বেড়াচ্ছি আর ওকে কোলে নিয়ে খাবার খাওয়াচ্ছি। তো পাশে ওখানে আমাদের এখানে খেলা হচ্ছে, মানে ছোটো বাচ্চারা খেলছে, তো তার জন্য বাবু ওই আওয়াজ পেয়ে ওই দিকে দেখাচ্ছে যে ওই দিকে যাবো। তো আমি বলছি তুমি খেয়ে নাও, তারপরে তোমাকে নিয়ে যাব। তো এখন আমি উঠানে বাবুকে নিয়ে ঘুরছি আর খাওয়াচ্ছি। আর এদিকে আমাদের পাশের বাড়ির কুকুরটা এসছে, তো বাবু এখন ওকে দেখছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কুকুরটাকে। এই দেখো, ওর নাম হলো ড্যানি। তো ড্যানি এসছে, ড্যানিকে এখন দেখছে বাবু। তো বাবুর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের বাড়ির বাইরের দিকে একটু আসলাম, মানে আমাদের বাড়ির পাশে একটা মানে ছোট ফাঁকা জায়গা আছে, মানে জমি ধরো, তো সেটা এখন শুকিয়ে আছে, তার জন্য সব বাচ্চারা খেলা করছে। তো এই দেখো বাবু এখন দেখতে এসছে। ওরা এখানে সবাই লুটোপুটি খাচ্ছে, আর একটা কি দিয়ে একটা ফুটবল তৈরি করেছে, মানে একটা পুতলা বানিয়েছে, তো সেইটাকেই ফুটবল করে খেলছে। আর বাবুর দেখো কত আনন্দ হচ্ছে, মানে ওরা যখন গোল গোল বলে চিৎকার করছে, মানে ফুটবলটা যখন যাচ্ছে তখন বাবু আনন্দে হাততালি দিচ্ছে।
আর পাশেই দেখো এখানে গরু বাঁধা আছে, তাই এটা হচ্ছে বাছুর, আর এইগুলো আছে মানে গাই গরু আছে। আর এখানে হচ্ছে খড় খাচ্ছে। তো বাবু এগুলো দেখতে খুব ভালোবাসে, তার জন্য খাওয়া দাওয়ার পরে এগুলোকে নিয়ে দেখাচ্ছি আর ঘুরে বেড়াচ্ছি। আমাদের বাড়ির পাশে এগুলো বাঁধা আছে। তো বাবু এখন ঘুমিয়ে পড়েছে, তার জন্য ভাবলাম কাজগুলো করে নিই। তো এখানে আমার সার্ফ দেওয়া ছিল, বেড কভারটা সার্ফ দিতে ছিল, তার জন্য বাবুর কিছু জামা, তারপর বেড কভার এগুলো এখন আমি সার্ফ দিয়ে নিচ্ছি। তো আমার কাছাকাছি হয়ে গেছে আর স্নান করাও হয়ে গেছে একবারে। তো তোমাদের এবার দেখাবো যে বর যে গিফটটা আমাকে দিয়েছে সেটা তোমাদের দেখাবো। তো সেটা কাজের জিনিস, মানে শীতকালে আমার ভালোই কাজে লাগবে। মানে শীতকালে তো কী হয়, মানে চুল শুকায় না স্নান করার পর, তার জন্য এই দেখো একটা হেয়ার ড্রায়ার দিয়েছে। এটা হচ্ছে আগারোর হেয়ার ড্রায়ার। তো এটা ফ্লিপকার্ট থেকে মানে দিয়েছে। তো সব কিছু তোমাদের ভালোভাবে খুলে দেখাচ্ছি, কালারটাও খুব সুন্দর। আর বাবু দেখো কি করছে নেওয়ার জন্য। তো দেখো কালারটা খুব সুন্দর ছোট্ট মতো। আমার আগেও একটা হেয়ার ড্রায়ার আছে, ওইটা হচ্ছে নোভার, তো ওইটা আমার বাপের বাড়িতে আছে আর এইটা এখানে থাকবে, তার জন্য এটা নিয়েছি। আর এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর লাগছে কালারটা। তো আমি এখন বাবুর একটু চুল শুকিয়ে দিচ্ছি মিথ্যা করে, বাবু বারবার নিতে আসছে তার জন্য। তো ভ্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও।